আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহের আর একটা দিঘিতে। এই দিঘিটার নাম হচ্ছে ১০০ বিঘা দিঘি। এই দিকটার অবস্থান হচ্ছে ঝিনাইদহের পাগলাকানাই ইউনিয়নের বেড়বাড়ি নামক গ্রামের মাঝে। এটা একটা বিলের মাঝে একটা দিক। এই দিকটা মূলত আসলে কোনো প্রাকৃতিক দিক না, এই দিকটা হচ্ছে কি একটা কৃত্রিম দিক। এই দিকটার এই শুরু হয়েছে এইখান থেকে এবং বিস্তীর্ণ বেশ অনেক দূর এরিয়া পর্যন্ত এই দিকটার অবস্থান। এই দিকটার মোট জায়গা বলা হয়ে থাকে ১০০ বিঘে, কিন্তু আসলে মোট জায়গার পরিমাণ ১০০ বিঘেরও আরও অনেক বেশি। এই দিকটা কৃত্রিমভাবে খনন করা হলেও এই দিকটার প্রাকৃতিক পরিবেশটা আসলে খুবই সুন্দর। এই দিকটার বিশেষ বিশেষ কিছু অকেশনের দিনগুলোতে এই দিকটাতে প্রচুর মানুষের আনাগোনা ঘটে। এই যে পাড়গুলো দেখা যাচ্ছে, এদিকে একটা পাড় এবং ওই পাড়, এই যে চতুর্দিকের পাড়টা কিন্তু পায়ে হেঁটে পার করা যায়। তো চাইলে এদিক থেকে এই দিকটার ওই পাশ থেকে হেঁটে আমরা কিন্তু ওই দিক থেকে চলে আসতে পারি। এই দিকটায় বিভিন্ন অনুষ্ঠানের দিন, বিভিন্ন জাতীয় দিবস বা পহেলা বৈশাখ, বিভিন্ন অনুষ্ঠানের দিনে এই দিকে কিন্তু নৌকা ভ্রমণের ব্যবস্থা থাকে। তো ২০ বা ৩০ টাকার বিনিময়ে আমরা কিন্তু এই দিকটা নৌকার মাধ্যমে আমরা কিন্তু ঘুরে দেখতে পারি।